আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম দুটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দেখুন পেটাই পরোটা আর দারুণ টেস্টি একটি মাংস রেসিপি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এইভাবে মাংসটা বানাবেন, খুবই ভালো লাগবে খেতে, একদম দোকানের মতন। দেখুন পরোটাগুলো, পেটাই পরোটাগুলো। এখানে আমি মাংস নিয়েছি, দেখুন মাংসগুলো চিটে চিটে করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে একটু থেঁতে নিয়েছি মাংসগুলো। দেখুন কেমন কেটেছি দেখাচ্ছি। এই দেখুন একটু থেঁতে নিয়েছি হালকা হালকা করে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, একটু সরিষা গুঁড়ো, কালো জিরে। দিয়ে দিলাম ভাজা জিরে মরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, বড় সাইজের পেঁয়াজ, ওটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো টক দই 100 গ্রামের মতো। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। মশলাটা আমার মাখানো রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে এই মাংসটার ভীষণ টেস্ট হবে। আর এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে এবার মেখে রাখা মাংসটা এইভাবে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। আর এখানে একটু আমি দিয়ে দিচ্ছি শুকনো চর্বি, এটা আগে দিতে আমি ভুলে গেছি। এইভাবে এক সাইডে এটাকে গলিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এবারে একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ পরে ঢাকা খুলে এইভাবে নেড়ে দেবো।
আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আবারও ঢাকা দিয়ে খুলে দেখাচ্ছি। দেখুন মাংসটা পুরো তেল ছেড়ে দিয়েছে। আর এবারে এর মধ্যে অ্যাড করব একটা নারিকেল পেস্ট। নারকেলের পেস্টটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে একটু কষাবো। অল্প করে পানি দিয়ে দিলাম। দেখুন এখানে আমার 1 কেজি পরিমাণে মাংস আছে, আর তাই 2 বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে অল্প করে ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেব। 5 থেকে 6টা সিটি মারা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে ততক্ষণে আমি ময়দাটা মেখে নিচ্ছি। দেখুন এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি জোয়ান, একটু গুঁড়ো করে নিয়েছি সামান্য, কালো জিরে একটু দিয়ে দিলাম। এভাবে একটু মেখে নিলাম। নিয়ে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে ভালো করে এটাকে মাখাবো ময়দাটাকে। হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব ময়দাটা। ময়দাটা পুরোপুরি আমার মাখা রেডি হয়ে গেছে। দেখুন এবারে ওর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা ভালো করে রেডি করে নেব। দেখুন এবারে ময়দাটা আমার মাখা রেডি হয়ে গেছে। এটাকে আমি উপর দিয়ে একটু সাদা তেল এইভাবে লাগিয়ে, এইভাবে একটু সাদা তেল লাগিয়ে দেখুন মেখে নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এটাকে এখন রেস্টে রাখার দরকার নেই, আগে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নিয়েছি। দেখুন এবারে একটা করে লেচি নিয়ে এইভাবে বেলে নেব। দেখুন ঠিক এইভাবে বেলে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে সাদা তেল লাগিয়ে দেব। দিয়ে এইভাবে একটা চাকু দিয়ে কেটে এইভাবে মুড়ে নেব, ভাঁজ দিয়ে নেব। দেখুন এই ভাঁজটা দিলে পরোটাটা একদম খাস্তা হয়। দেখুন একটা আমার রেডি হয়ে গেছে, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাতেও তেল লাগিয়ে দেবো এই সেমভাবে সাদা তেল। এটাও মুড়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে পরোটাগুলো মুড়বে, একদম পরোটাগুলো দোকানের মতো পেটাই পরোটার মতো হবে আর খুবই সুন্দর লাগবে খেতে। দেখুন দুটো বানানো রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এটাও রেডি হয়ে গেছে দেখুন। এইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি দেখুন। এবারে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে, 10 মিনিট বা 5 মিনিট রেস্টে রেখে দেবে। এবারে আমি ফিরে আসছি মাংসটা। দেখুন মাংসটা কেমন হয়েছে। আমি ঢাকা খুলে 6 থেকে 7টা সিটি মেরে নিয়েছি। এবার তারপরে দেখাচ্ছি দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব মজা। এইভাবে একবার পেটাই পরোটার সঙ্গে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, এইভাবে একবার বানিয়ে দেখবেন। এবারে আমি পরোটাগুলো বানিয়ে নেব। দেখুন এইভাবে একটা করে পরোটা নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। 10 মিনিট পরে যখন পরোটাটা বেলবে খুবই সুন্দর ইজিভাবে বেলা যাবে, কোনো রকম কোথাও লেগে যাবে না। এইভাবে তেল দেওয়ারও কোনো দরকার নেই আর। দেখুন একটা পরোটা আমার বেলা রেডি হয়ে গেছে। আবারও একটা পরোটা বেলে দেখাচ্ছি দেখুন। এটাও রেডি হয়ে গেছে দেখুন। দুটো পরোটা আমার বেলা রেডি হয়েছে। এবারে একটা করে ভেজে আপনাদের দেখাচ্ছি দেখুন। এবারে এইভাবে উল্টে দিচ্ছি। এবারে এর মধ্যে তেল দিয়ে দেব আর এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন আমি বোতলে একটু ছিদ্র করে নিয়ে এইভাবে পরোটায় তেল দিতে খুবই ইজি হয়ে যাবে দেখবেন।
দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন, খুবই খুবই একদম লাল লাল। দেখুন, আর কোথাও চুঁয়ে যাবে না। এইভাবে একবার ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে দেখবেন কালারটাও খুবই সুন্দর আসবে আর একদম খাস্তা খাস্তা হবে পরোটাটা। আপনারা চাইলে এইভাবে রেখে দিতে পারেন, আবার একটু হাত দিয়ে ভেঙে নিলে এটা পেটাই পরোটা হয়ে যাবে, একদমই একদমই নরম সফট হয়ে যাবে। এইভাবে পরোটা আমি দুইটা রেডি করে নিয়েছি আর এইভাবে হাত দিয়ে মেরে ভেঙে নিতে হবে। দেখুন পরোটাগুলো একদমই নরম হয়ে গেল। সবগুলো পরোটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে ঘুগনি, আলুর দম বা এই মাংসের সঙ্গে একদম এত মজার লাগবে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে পরোটাগুলো। এই পরোটাগুলো দেখুন। এবারে এখানে আমি মাংসের তরকারি নিয়ে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবে আবারও নতুন একটি রেসিপি নিয়ে। এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।